আসসালামু আলাইকুম। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি চিকেন পিৎজা রেসিপি। তো প্রথমে ডোটা তৈরি করে নিব। আমি দেড় কাপ আটা নিয়েছি, এর মধ্যে দিয়ে দিব গুঁড়া দুধ, চিনি, লবণ, ইস্ট আর কুসুম গরম পানি দিয়ে ডোটা তৈরি করে রেখে দিব রেস্টে এক ঘন্টার মতো। তো আমি চিকেনটা তৈরি করে নিব। চিকেনটা ভালো করে কেটে ধুয়ে ছাঁকনিতে ছেঁকে শুকিয়ে নেব। তারপর বাটিতে নিয়ে এগুলা ম্যারিনেশন করে দিব নিব। ম্যারিনেট করার জন্য আদা, রসুন, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, শুকনা মরিচ, হলুদ, সস, সয়া সস আর একটু বারবিকিউ মশলা দিয়ে দেব। এটা অপশনাল, না থাকলে না দিলেও চলবে। তো আমি এগুলা ম্যারিনেট করে সাইডে রেখে দেব। সবগুলা কাজ শেষ করে জোগাইয়ে হাতের কাছে রাখলে কাজটা করতে সুবিধা হবে। তো ওই জন্য আমি টপিংসগুলা কেটে নিজের পছন্দ মতো নিয়ে নিব। যার যার পছন্দ অনুযায়ী দিতে পারেন। আমি দিয়েছি গাজর, ক্যাপসিকাম আর পেঁয়াজ। পেঁয়াজগুলা কিউব করে কেটে নেব। টমেটোর ভিতরের যে বিচিগুলা ওগুলা ফালাইয়ে শুধু সাইডের জায়গাটা দিব। তো আমি এগুলা সাইডে রেখে একটা সস তৈরি করে নিব, যেটা পিৎজা সস আমি নিজে তৈরি করেছি বাসায়, কোনো দোকান থেকে কিনা সস না। তো সসের মধ্যে দিব tomato sauce, soya sauce, oregano, গোলমরিচের গুঁড়া, সাদা গোলমরিচের গুঁড়া, এগুলা দিয়ে মিশিয়ে আর চিলি ফ্লেক্স দিয়ে মিশিয়ে রেখে দিব। তারপর চিকেনটা ভালো করে ভেজে এর মধ্যে টপিংসগুলা যা যা কেটে রেখেছিলাম, পেঁয়াজ, গাজর, টমেটো, ক্যাপসিকাম, ওগুলা মিশিয়ে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। ওদিকে আমার ডোটা ফুলে অনেক হয়ে গেছে, এটা ভালো করে মথে তারপরে পাতলা করে রুটির চেয়ে একটু ভার করে বেলে যে পাত্রে করব ওইটাতে বিছিয়ে নেব। এটা যেন ফুলে না যায় ওই জন্য কাঁটা চামচ দিয়ে কেটে কেটে নেব। তারপর এর উপরে দিয়ে দিব পিৎজা সসটা, তারপরে দিয়ে দিব চিজ, চিজের উপরে দিয়ে দিব টপিংসগুলা যেগুলো আমি তৈরি করে রেখেছিলাম। তারপরে এর উপরে দিয়ে দিব আবার আবার দিয়ে দিব চিজ। তারপরে আমি একটা তাওয়ার মধ্যে ফ্রি হিট করে রেখে দিব পাঁচ মিনিট ফ্রি হিট করে। তারপরে লো টু একদম লো আছে পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য, বিশ মিনিটও হয়ে যায় অনেক সময়, একদম ঢাকা দিয়ে রেখে দেব। তারপর বিশ মিনিট পরে তুলে এটা কাঁটা চামচ দিয়ে দেখে নেবেন যে হয়েছে কিনা। যদি হয়ে যায় তুলে ফেলবেন, আর যদি না হয় তাহলে আবার পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দিবেন। তো আমার এটা বিশ মিনিটই হয়ে গিয়েছিল।
তারপর আমি তুলে রেখে দিলাম। আপনাদেরকে আমি একটা রেসিপি দেখাইছি, কিন্তু আমি দুইটা তৈরি করেছি। আমার হাজব্যান্ড এটা অনেক পছন্দ করে, অনেক মজা হয়, একদম ঘরে থাকা উপকরণ দিয়ে খুব ইজিলি পুরা সুন্দরভাবে তৈরি করা যায়। তো আমি দুইটাই তুলে নিয়েছি। আপনাদের কেমন লেগেছে এই রেসিপিটা জানাবেন, ট্রাই করবেন বাসায়, প্রথম দেখলেও ইজি তৈরি করতে পারবেন, খুব সহজ, খেতে খুব মজা হয়। তো রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো আসি, আসসালামু আলাইকুম। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে, ট্রাই করবেন কিন্তু।